দু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সামাজিক কর্মসূচিতে যোগ দিলেন রাজারহাট নিউ টাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত। মিশন দু বিধানসভা নির্বাচন। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা রাজারহাট নিউ টাউন বিধানসভার চাঁদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি একগুচ্ছ সামাজিক কর্মসূচির আয়োজন করেন চাঁদপুর অঞ্চল যুবকবৃন্দ। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজারহাট নিউ টাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন সব্যসাচী ঘনিষ্ঠ বিশিষ্ট সমাজসেবী সাবির আলী মণ্ডল ও বিশিষ্ট সমাজসেবী খয়রুল মোল্লা সহ এদিনের এই কর্মসূচির মূল উদ্যোক্তা নাসির আহমেদ এবং চাঁদপুর অঞ্চলের যুবকবৃন্দরা। দিনভর বৃষ্টির মাঝেও পুরুষদের পাশাপাশি প্রচুর মহিলারা রক্তদান করতে এগিয়ে আসেন। রক্তদাতাদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সব্যসাচী দত্ত। পাশাপাশি দুজন হবু ডাক্তার সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এদিনের এই মঞ্চ থেকে।
এখানে যারা এসছেন, আমি তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং ভগবান আল্লাহ প্রত্যেকের কাছে আমি এই প্রার্থনা এবং দোয়া করব যে ছাত্রছাত্রীরা যারা আজকে চাঁদপুর থেকে ডাক্তারিতে উত্তীর্ণ হলেন, তাদের আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, তারা আগামী দিন পশ্চিমবঙ্গের মান উন্নয়ন করবেন, ভারতবর্ষের মান উন্নয়ন করবেন এবং আগামী প্রজন্ম এখানে কিন্তু জেগে উঠেছে, গড়ে উঠেছে, এটাই আমাদের কাছে সব থেকে আনন্দ।